কালকে যখন বিশাখা ভিডিওটা করেছিল, মানে রাতের বেলা যে ভিডিওটা, অর্থাৎ ওর মনের কিছু কষ্ট দুঃখ এবং নিজের কিছু কিছু ব্যাপারও ক্লিয়ার করেছে, এই ভিডিওটা যখন করেছিল তখন আমি বাড়ি ছিলাম না। হুম আমি পড়াতে গেছিলাম, তারপরে বাড়িতে এসে অনেকটা রাত্রে দেখলাম বিশাখা ভিডিওটা করেছে এবং তারপরে অনেকের ভিডিও নেমে গেছে। তো আমিও ভাবলাম জাস্ট সকালবেলায় একটা ভিডিও করি এই সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো আমার এখনকার ভিডিও কিন্তু বিশাখাকে নিয়ে। বিশাখার পুরো ভিডিওটা দেখলাম এবং বেশ ভালো ভিউজ হয়েছে। হুম অনেক কিছু তুলে ধরেছে তো, অনেক অভিজ্ঞতা, অনেক দুঃখ, অনেক কষ্ট। হুম তো সেক্ষেত্রে দেখলাম বেশ ভিউজ হয়েছে। এরকম ভিউজ ওর মোটামুটি এক বছরেও মনে হয় হয়নি, যেটা গতকালের ভিডিওতে হয়েছে। যাই হোক, ভিডিওতে ও প্রথমেই শুরু করলো ওর ভাইফোঁটা সংক্রান্ত ব্যাপার দিয়ে, যে ও ওর দাদাকে ভাইফোঁটা দিয়েছে, তো সেই জন্য ভাইফোঁটার বেস্ট গিফট ও দাদা, মানে ওয়াইটির যে দাদা আছে সে তা ওকে দিয়ে দিয়েছে। মানে ওর এটা অনু মানে উপলব্ধি হয়েছে যে ওকে এই বেস্ট গিফটটা দিয়েছে। না, এমনিতে দাদা গিফট হিসাবে দিয়েছে, কিন্তু কালকে যে গিফটটা দিয়েছে, লাইভ করে যে গিফটটা দিয়েছে, এটা ছিল ভাইফোঁটার বেস্ট গিফট। এটা ওর মত অনুযায়ী, মানে বিশাখার মত অনুযায়ী। হ্যাঁ, কি করেছে দাদা কালকে? দাদা কালকে সুতপা, সীমা ফর্টি নাইন মানে রিম্পার কথা বলছে, তারপরে দীপ্তি মানে দীপ্তিদির কথা, তারপরে এদের মতো ওকেও কালকে লাইভে বেচে দিয়েছে। হুম তো ওর মনে হচ্ছে যে এই যে ওকে দিয়ে বেচে দিল, এই বেচে দেওয়াটা হয়তো বা ওর ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত ছিল না, কারণ ও ভাইফোঁটা দিয়েছে। হুম তো ভাইফোঁটা দেওয়া দিয়ে যে একটা পবিত্র সম্পর্কে দুইজন দুজনকে আবদ্ধ করেছে, ভাই আর বোন, সেক্ষেত্রে বোনের অসুবিধাতে অবশ্যই ভাই গিয়ে দাঁড়াবে, আবার ভাইয়ের অসুবিধাতে বোন গিয়ে দাঁড়াবে। কিন্তু বাস্তবিকে এরা কিন্তু কখনোই এদের যখন যখন প্রয়োজন হয়েছে সেই সময় কিন্তু দাঁড়ায়নি। মানে দক্ষিণেশ্বরে যখন এদের দাদা এদের ডেকেছিল তখন এরা যায়নি, আবার এরা যখন এর দাদাকে ডেকেছে এর মায়ের হসপিটালাইজেশন করার সময়, তখনও কিন্তু দাদা এসে উপস্থিত হয়নি। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু এখন ও বলতে চাইছে, মানে বিশাখা বলতে চাইছে যে দাদা এই ব্যাপারটা কি করে করলো এটা ওর মাথায় আসেনি। হুম মাথায় আসেনি। তখন ও বলছে যে আজকে সুতপা, সীমা, মানে জাজ সীমার নাম করে বলছে, সুতপা, সীমা, রিম্পা, দীপ্তিদি এদের মতোই আজকে লাইভে বেঁচে দিল। তা আমার কথা হচ্ছে যে এটাতে অবাক হওয়ার কি হলো বিশাখা? এটাতে তো অবাক হওয়ার কিছু নেই। এটাতে কি অবাক হওয়ার কিছু আছে? যে তার বউয়ের পিরিয়ডসের ব্যাপারটাও পর্যন্ত এখানে বিক্রি করেছে, সুতপার সাথে যার বউয়ের পিরিয়ডের গল্প পর্যন্ত করেছে, তার বউয়ের কান পচে যাওয়ার গল্প করেছে, হ্যাঁ, কখন কখন কি কিভাবে তার ছেলে কখন কিভাবে ঘুমিয়ে থাকে, সেই ঘুমানো অবস্থায় কিভাবে অবসর পারে সেইটুকু সময় পেয়ে তারা কি কিভাবে নিজেদের কার্যকলাপগুলো করে, হুম নিজেদের শারীরিক কার্যকলাপগুলো করে, সেইগুলোও যখন তার কাছে বসে বসে ব্যক্ত করেছে, তা তুমি তো কোন ছাড়ের ছাড়? তার বউকেও যখন সে ইন্টারন্যাশনালি বিক্রি করেছে, যার বউয়ের ওই রকম মানে কি বলবো নোংরা জিনিস, যেটা আমি তো জানতাম না, সীমাদির লাইফ থেকে থেকে শুনি যে ওই রকম একটা মানে সেন্সিটিভ জায়গায়, ওই রকম একটা জায়গায় যে কিনা রেখে দিয়েও পর্যন্ত ভিডিও পাবলিক করেছে, তারপরেও আবার কি বলে আমার বউয়ের ওই রকম জায়গা নিয়ে লোকে বিক্রি করেছে। আরে ভাই, তুমি পাবলিক না করলে ভিডিও লোকে তো আর দেখতে পেতো না। তাহলে তোমার ভিডিও ছাড়ার আগে তোমার ভিডিও তাহলে দেখে নিয়ে তারপরে তোমার ভিডিও পাবলিক করা উচিত ছিল। কারণ এক্ষেত্রে তো ভিডিও আমরা ই করি, কি বলে ওটাকে, আরে বলো না, আরে পেটেও আসে মুখেও আসে না, ভিডিও তো আমরা পাবলিক করার আগে চেক করে নিই, চেকিং করে নিই, তাই না? তো সেই ক্ষেত্রে কি সে চেক করেনি? না, কিন্তু সে পাবলিক করতে পারবে, অথচ তার বউয়ের যে জায়গাটা দেখা গেছে, খারাপ জায়গাটা দেখা গেছে, সেটা নিয়ে কেউ বললে তখনই তার পিছনে পুরো আদা জল খেয়ে লেগে যাবে। যাই হোক, সেটা আজকে আমার বলার বিষয় নয়। হুম, তো যে এখানে তার বউয়ের জিনিসও বিক্রি করেছে, বউয়ের জিনিসও বিক্রি করেছে, তা তুমি তো কোন ছাড়ের ছাড়, তুমি কোন মানে বলবো কোন অহংকারে তুমি বসেছিলে যে এই দাদা তোমাকে বিক্রি করবে না, এই দাদা তোমাকে বিক্রি করবে না, কোন অহংকারে? লোককে কন্টেন্ট হতে দেখেছো, মজা নিয়েছো, খিল্লি নিয়েছো, হেসেছো, দাদার লাইভ ভিডিওর পরে ভিডিও করতে বসে গেছো দাদাকে মনোবল বাড়াবে বলে। আজকে যেই সেই দাদার সেই অস্ত্রটা যেই তোমাদের ওপরে প্রয়োগ করেছে, অমনি তখন তোমার একদম কষ্টে দুঃখে তখন তোমার ভিডিও করতে বলতে বসতে হয়েছে যে দাদা আজকে তাকেও বেচে দিল। তার তো বেচাটাই কাজ, তার তো বেচাটাই কাজ। ওয়াইটিটা মানেই তো বিক্রি করা, ওয়াইটি মানেই বিক্রি করা। তার কাছে কি কোনো সম্পর্কের কোনো মূল্য আছে? তুমি তো মানে মূর্খের স্বর্গে বাস করছিলে, তুমি মূর্খের স্বর্গে বাস করছিলে। এবার বলবে কেন? তুমি ভালো মতোই জানতে এই যে ওয়াইটির যে দাদা আছে, সোকল দাদা, তার সাথে সুতপার কি সম্পর্ক? কারণ সুতপার সাথে তো তোমারও একসময় ভালো সম্পর্ক ছিল। এই ওয়াইটির দাদার সাথে সীমার কি সম্পর্ক, মানে সীমাদির কি সম্পর্ক, সেটাও তুমি ভালো মতো জানতে। তাদের নিয়ে যখন এই ভালো সম্পর্কগুলো থাকার পরেও, তারপরে যখন তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে বা কিছু হয়েছে, তারপরে তাদেরকে নিয়ে কি কিভাবে নোংরা লাইভ নেমেছে, কি কিভাবে নোংরা ভিডিও নেমেছে, কি কিভাবে নোংরা কমিউনিটি পোস্ট নেমেছে, সেইগুলো তোমার যথেষ্ট পরিমাণে তুমি ওয়াকিবহাল ছিলে। তা তাদের ক্ষেত্রে যদি নামতে পারে, তুমি কোন ছাড়ের ছাড়, মানে তুমি এখানে কত কোন বড় হনু, এটাই তো আমি বুঝতে পারলাম না। এখানে তুমি কোন বড় হনু? আজকে যার সাথে, আজকে সুতপার সাথে এই যে ওয়াইটির যে দাদা, তার সাথে তো একসময় অনেক মানে কথাবার্তা হয়েছে, ফোনাফুনি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে। ভাই, একটা দিনও যদি আমি কারোর সাথে কোনো সম্পর্কের বন্ধনে আবদ্ধ থাকি, আমার তো তাকে নিয়ে দুটো নেগেটিভ কথা বলতে গেলেই আগে বুকের মধ্যে লাগবে।
আজকে বুকের মধ্যে লাগবে যে হ্যাঁ, আমি তাদেরকে নিয়ে কি করে কথা বলবো। একটা সময় আমি তার সাথে কথা বলেছি, একটা সময় তার সাথে আমার ভালো মুহূর্ত ফোনের মাধ্যমে ভালো মুহূর্ত আছে, ভালো দুটো কথা তার সাথে আমি শেয়ার করেছি, সেই মানে সেইগুলো ভুলে গিয়ে তাকে অত নোংরা নোংরা ভাষায়, সুতপাকে তো মানে শুদ্ধ মানে কি বলবো মুখের ফুলচন্দন দিয়ে বলেনি, হ্যাঁ সুতপাও বলেছে, না সুতপাকেও আমি ছাড়ের খাতায় ফেলছি না, সুতপাও বলেছে, কিন্তু ওয়াইটির দাদা যেভাবে নোংরা নোংরা কথাবার্তা বলেছে, তার সন্তানহীনতা নিয়ে, তার বরের মানে কার্যক্ষমতা নিয়ে, শুয়ে উঠে বসিয়ে দাঁড়িয়ে ফেলে কুদে, সেগুলো তো তখন তুমি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছিলে। কই তখন তোমার মনে হয়নি যে ওয়াইটির দাদা এইগুলো যেগুলো করছে সেগুলো একদিন তোমার সাথেও করতে পারে? না, সেটা তোমার মনে হয়নি, কারণ তুমি দাদাকে ফোঁটা দিয়েছিলে, তুমি দাদাকে ফোঁটা দিয়েছিলে। আমি তো বলবো এটাই তোমার মূর্খামি, যেই লোকটা এরকম সবার সাথে করতে পারে সেই লোকটা তো তোমার সাথেও করতে পারে। আজকে সীমাদির সাথেও এই ওয়াইটির দাদার একসময় খুব ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, সীমাদির মেয়ে মাম্পি এই দাদাকে মানে ওয়াইটির দাদাকে মামা বলে ডাকতো। সেই মেয়েটাকে পর্যন্ত বাজারে বিক্রি করতে ছেড়েছে এই ওয়াইটির দাদা, ছাড়েনি তো। হুম, কোথায় কোথায় সে ড্রেস পরেছে, কি ড্রেস পরে সে নেচেছে, সেইখানে তার কোথায় বুকের পার্টস দেখা গেছে, তার শরীরের পার্টস দেখা গেছে, সেইটাকেও পর্যন্ত জুম করে এনে সেইটাকেও পর্যন্ত পাবলিকলি বিক্রি করেছে, পাবলিকলি বিক্রি করেছে। তাহলে এ যদি এদের সাথে এরকম করতে পারে, তাহলে তো তোমার মাথায় রাখা উচিত ছিল, তোমার আর তোমার মায়ের মাথায় রাখা উচিত ছিল এ তোমাদের সাথেও এরকম করতে পারে। কেন সেইগুলো ভুলে গেছিলে? কেন সেইগুলো ভুলে গেছিলে? হুম, সেই ভুলে যাওয়াটাই তো আমি বলবো তোমাদের ক্ষেত্রে অন্যায় বা অপরাধ, যেটা আজকে তোমার রিয়েলাইজ হচ্ছে, যেটা আজকে তুমি বুঝতে পেরে তোমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তুমি এক সেকেন্ড, আসলে ঠান্ডার সমস্যা আছে তো, এই সকালবেলা হলেই এরকম গলায় কাশি বা খুসখুসানি শুরু হয়। যাই হোক, আজকে তোমার সেই বিষয় নিয়ে আজকে তোমার কষ্ট হচ্ছে, আজকে তোমার দুঃখ হচ্ছে, আজকে তুমি দাদাকে ক্ল্যাপ করতে চাইছো, তোমার দুঃখে অভিমানের থেকে তুমি ক্ল্যাপ করতে চাইছো। আজকে তোমার মনে হচ্ছে দাদা এটা ইনহিউম্যানিটির পরিচয় দিচ্ছে, তোমার মায়ের এই অসুস্থতার সময় আজকে এই সমস্ত কথাগুলো তুলে ধরছে। যখন সীমাদির বর হাসপাতালে ভর্তি ছিল তখনও যে তোমার দাদা এরকম নোংরামি করেছে, কই তখন তোমার ইনহিউম্যানিটির কথা মনে পড়েনি? না, কারণ তখন তো তোমার সাথে এই ব্যাপারগুলো ঘটেনি, তখন তোমার সাথে এই ব্যাপারগুলো ঘটেনি। তখন কিন্তু তুমি তোমার দাদার সাথ দিয়ে দিয়ে তাড়িয়ে তাড়িয়ে ব্যাপারগুলো উপভোগ করেছো। তোমার মাও বাবা কম যায় না, তোমার মাও কম যায় না। ওই রকম একটা বয়স্ক মহিলা, সে সীমাদিকে, সুতপাকে, তারপরে কাকে না নিয়ে উনি খারাপ কথা বলেছে, যাদের সাথেই ওয়াইটির দাদার সাথে মনোমালিন্য হয়েছে, তারপরে তোমার ভিডিও টু ভিডিও লড়াই হয়েছে, ঠিক তাদেরকে নিয়েই তোমরাও বসে গেছো। তোমার সাথে তো আমার পার্সোনালি কোনো সময় কিছুই হয়নি, হুম, হয়নি তো। যখন আমি কাউকে নিয়ে বলেছি, তুমি তাকে সাথ দেওয়ার জন্য তুমি আমাকে নিয়ে বসে গেছো, তুমি আমাকে নিয়ে বসে গেছো, বসে গেছিলে, তাই না?
কিন্তু তোমার তো সেটা করা উচিত ছিল না। তোমার কি সেটা করা উচিত ছিল? হ্যাঁ, তুমি আমার মানে যেই জায়গাটায় আমার সফট জায়গা, যেই জায়গাটায় আমার সবচেয়ে মানে কি বলবো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, সেই জায়গাটাকেও তুমি তুলে এনেছো। তুমি এমনও কথা বলেছো, তোর বর তোকে ছোঁয় না, তোর বর তোকে ছোঁয় না, তুই কাজলদানির মতো যাস। কি নোংরা কথা বলেছো। আমার বর যদি না ছোঁয় আমি আমার শ্বশুরবাড়িতে এইরকমভাবে থাকতে পারতাম? কোনো মেয়েকে যদি তার স্বামী না ছোঁয়, যদি তার সাথে সম্পর্কই না করে, থাকতে পারতাম? থাকতে কি পারতাম? তোমার মাথার মধ্যে সেই বুদ্ধিটা নেই। তোমার মাথার মধ্যে সেই বুদ্ধিটা যদি থাকতো তাহলে তুমি আজকে বলতে বসতে না দাদা তোমাকেও বিক্রি করে দিল। হুম, এটা তুমি অবাক হয়ে গেছো। আরে দাদার তো একটা পুরনো খেল, দাদার তো এটা পুরনো খেল। দাদার এই যে কল রেকর্ডিং, চ্যাট রেকর্ড মানে চ্যাট রিভিলিং, হ্যাঁ কল রেকর্ডিং করে রিভিল করা, চ্যাটটাকে রিভিল করে দেওয়া, এইগুলো কি দাদার আজকের খেলা? সেটা অবশ্য তুমি বললে যে না এটা ওর আজকের খেলা না, এটা ওর পুরনো খেলা, এটা তোমার সাথে হতে পারে, এটা তোমার মাথার মধ্যে ছিল না। আমি তো বলবো তোমার মাথার মধ্যে সেরিব্রাম, সেরিবেলাম, মেডুলার পার্টটাই নেই। ওই তিনটে পার্টই হচ্ছে অমিটেড পার্ট, বলতে বাধ্য হলাম। কেন এই ব্যাপারগুলো তোমার মনে ছিল না? কেন যে অন্যদের সাথে করতে পারে সে তোমার সাথে কেন করতে পারবে না? যে যাকে ভালোবেসে ভালোবেসে প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করে এনেও যে ওয়াইটির মার্কেটে তাকে বিক্রি করে দিতে পারে, তার পিরিয়ডকে নিয়ে বিক্রি করে দিতে পারে, সে তোমাকে করবে না? সে তোমাকে করবে না? আজকে এই যে এই মানুষটা যে এই রকমের একটা নোংরা বিশ্বাস তৈরি হয়েছে, এর জন্য তো তুমি তোমার মাও দায়ী, এর জন্য তুমি তোমার মাও দায়ী। তখন তোমরা এরকমভাবে হাততালি দিয়ে দিয়ে ব্যাপারগুলোকে প্রচণ্ড পরিমাণে আমোদের সাথে নিয়েছো, উল্লাসের সাথে নিয়েছো, তাকে ব্রেভো ব্রেভো করে সাবাস সাবাস করে তার পিঠ চাপড়িয়েছো। ভাই আজকে বলতে বসলে হবে? আজকে বলতে বসলে হবে? তোমার মা তো তার বুকের জান করে রেখেছিল, জান পাখি তার ছেলে করে রেখেছিল, তাকে কিছু বলা যাবে না। তোমার মা তার মানে কেউ বলতে বসলে তার হয়ে এরকম হাত জড়ো করে তোমার মা সেই ক্ষেত্রে বিবৃতি দিতে বসতেন, তাকে যেন কিছু না বলা হয়। তার মা কত কষ্ট করে তাকে মানুষ করেছে, তার মা তাকে কষ্ট করে মানুষ করেছে, আর সে যাদেরকে বলছে, সে যাদেরকে নোংরা কথা বলছে, তাদেরও জন্মদাতা জন্মদাত্রী, তাদের মা বাবারা আর কষ্ট করে মানুষ করেনি, তাই না? হুম, তাই না? এখন তোমার রিয়েলাইজ হচ্ছে অনেক ভুল করেছিলে। হ্যাঁ, এই রিয়েলাইজেশনটা তো তোমার করতে হবে, কারণ কার্মা is back, সবার সাথেই এই কার্মাটা হয়। যে যেমন কর্ম করবে তার ফল এখানেই ভোগ করে যেতে হবে, স্বর্গ নরক বলে কিচ্ছু নেই। আমি খারাপ কর্ম করলে আমারও সেই কর্মের ফল ভোগ করতে হবে, তুমি খারাপ কর্ম করলে তোমারও সেই কর্মের ফল ভোগ করতে হবে। আজকে কেন তোমার এরকম কষ্ট হচ্ছে? কেন আজকে তুমি দুঃখ পাচ্ছ? কেন?
আজকে তো দুঃখ পাওয়ার কিছু নেই, আজকে দুঃখ পাওয়ার কিছু আছে? অনেকটা বলে নিয়েছি, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। গুড মর্নিং সবাইকে। যাই হোক, আজকে কেন এই রিয়েলাইজেশনটা, হ্যাঁ আজকে কেন এরকম মনে হচ্ছে? তোমার মা না একে মানে নিজের পোষ্যপুত্র করে রেখে দিয়েছিল, তোমার মাকে মা বলেছিল, হ্যাঁ তোমাকে বোন বলেছিল, তুমি ভাই ফোঁটা দিয়েছিলে। আজকে কেন তোমাদেরকে নিয়ে এ এইভাবে বিক্রি করলো? কারণ এর চরিত্রটাই এটা, আর এটাই তোমরা তৈরি করেছো। তোমরা কিছু কিছু ক্রিয়েটার্সরা একে তোল্লাই দিয়েছো এবং ভিউয়ার্সরাও আছে, তার জন্য আজকে এ এই রকমের পাওয়ার দেখাচ্ছে। এটা তোমাদের মেনে নিতে হবে, এখানে তোমার মেনে নিতে হবে, যতই কষ্ট হোক বিশাখা, যতই কিছু হোক, এটাই সত্যি। আজকে দেখলে তোমার খাওয়া নিয়ে পর্যন্ত, যে তুমি চিকেন খাও, তুমি বাটার খাও, এইগুলোকে নিয়েও, তোমার খাওয়াগুলোকে নিয়েও এইভাবে বিক্রি করলো। আরে ভাই, আমরা তো শত্রুপক্ষ, আমরা তোমাকে দুটো কথা বলতে পারি। তোমার তুমি যাকে দাদা বলে ডেকেছো, যাকে তুমি ভাইফোঁটা দিয়েছো, তার কি ওই রকম লাইফ করে ওই রকমভাবে তোমার খাওয়া নিয়েও কটাক্ষ করা উচিত ছিল না? কিন্তু এটার জন্যও তোমরা দায়ী, এটার জন্যও তোমরা দায়ী। এসে গেছি, চলে এসেছি, এই রকম ভাবে করে করে যখন সে নোংরাভাবে ভিডিও করেছে, লাইভ করেছে, তাকে সেইভাবে আরও মানে উচ্ছ্বসিত করার জন্য, প্রশংসিত করার জন্য তোমরা সেইখানে বাজে বাজে কমেন্ট করে করে তার মনোবলটাকে বাড়িয়ে দিয়েছো। আজকে ভাই তোমাদের উপরে সেইগুলো প্রয়োগ হচ্ছে। কষ্ট পেও না, কষ্ট পেও না সেই ক্ষেত্রে। হুম, তোমার বাড়িতে তোমার কাজের লোককে তোমরা কত টাকা দিয়ে রেখে দিয়েছো একমাত্র তার পক্ষেই জানা সম্ভব। ছ হাজার টাকা দিয়ে রেখেছো। সেই ক্ষেত্রেও এই দাদা বলছে ছ হাজার টাকা দিয়ে রেখে দিয়েছো, কাজের লোকটা ছাড়িয়ে দাও যখন তোমার টাকার দরকার হচ্ছে, সেই ক্ষেত্রে তুমি রান্না বান্না করে সেই টাকাটা মেক আপ করে দাও। আজকে কেন বলো তো এটা করছে? কারণ তুমি তাকে তোমার বাড়িতে এন্ট্রি দিয়েছিলে, হুম তাকে তোমার বাড়ির সদস্য মনে করেছো, অনেক উঁচু লেভেলে তুমি তাকে বসিয়েছিলে। আর তোমাকে সে কোথায় বসিয়েছে তুমি নিজেই বলেছো, তোমাকে সে তার জুতোর তলায় নামিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছো তো যে তার কাছে তোমার তোমার জায়গাটা কোথায়? হুম, তোমার জায়গাটা কোথায়? তুমি বলছো আজকে যে ও সবাইকে নিয়ে এইরকমভাবে নোংরামি পানা করে, আজকে তোমাকেও করে দিল। ও সবাইকে নিয়ে যাদের যাদের নাম তুমি করলে না, তাদেরও একটা লেভেল আছে, তাদেরও একটা লেভেল আছে। কিন্তু পরন্তু লেকিন বাট তোমার ওর কাছে লেভেল কিন্তু ওইখানে নেই, একদম পায়ের তলায়, একদম তার থেকেও নিচু। কোনোদিন তোমাদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে যে হ্যাঁ এই চ্যানেলটাকে একটু বড় করুক সবাই, বা সবাই একটু দেখুন, একটু রেকমেন্ড করে দিয়েছে তোমাদের চ্যানেলটাকে? হুম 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 না, ও কোনো দিনও করবে না, ও কোনো দিনও করবে না, বা করেও নি।
যার নামটা তুমি বললে তোমার ভিডিওতে অমুক দিদি, হ্যাঁ নাম করে করেই তো বললে তোমার বাড়িতে গেছে, তোমার তোমাদের বন্ধুর গাড়িতে করে গিয়ে সেখানে খেয়ে এসেছে, অমুক করেছে তমুক করেছে, সেও যখন তোমার এই দাদাকে লাইভে ডেকেছিল সে এসেছিল? না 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 না। তার মানে বুঝতে পারছো তোমরা হচ্ছ ওর পালিতা কুকুর, হুম পালিতা পোষ্য তোমরা। ও যখনই যা বলবে তোমাদের ওর কথা অনুযায়ী নাচতে হবে, কিন্তু তোমাদের যখন ক্রুশিয়াল পিরিয়ড আসবে ও তোমাদের সাথ দেবে না। এটাই বাস্তব, এটাই তোমরা এতদিন ধরে বোঝোনি। আজকে যে ও এইভাবে নোংরামিগুলো করে, ও এইভাবে নোংরাভাবে যে লাইভগুলো করে, যে মুখের ভাষা দিয়ে যে কথাগুলো বলে, কারোর নাকে ফু দিই, কারোর শুকনো চড়ায় থুতু ফেলি, কারোর বালতির ঢাকনা খুলছে না তাকে কুকুরকে দিয়ে শুয়ে দিই, এইগুলো তো ভাই তোমরাই সেখানে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছো, এগুলো তোমরাই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছো। আজকে যখন তোমার কলের কথা বলছে, তুমি অমুক রাত্রে অমুক সময় ফোন করেছো, তুমি ছ হাজার না পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা ধার চেয়েছো, তুমি কমিউনিটিতে ওই রকমভাবে টাকার উল্লেখ করে করে বলেছো, মানে সময় বাড়ার সাথে সাথে তোমার টাকার উল্লেখটাও মানে টাকার পরিমাণটাও বেড়ে গেছে। এইগুলো বসে বসে বলেছে, এইগুলো বসে বসে বলেছে। তোমাকেও আরও কি বলছে যে তোমার যদি তোমার মা বাবার পাশে দাঁড়াতে হয় তাহলে তুমি চাকরি করো, চাকরি করে টাকা ইনকাম করে তুমি সেই ক্ষেত্রে করো, সেই ক্ষেত্রে করো। আজকে এই যে কথাগুলো, হ্যাঁ এগুলো হয়তো অনেক চরম বাস্তবের কথা, কিন্তু আজকের যে সময়, আজকে যে পরিস্থিতি, আজকে কি এইভাবে তোমার এই দাদার এই কথাগুলো বলা উচিত ছিল? সে তো তোমাকে বাই ফোনেও বলতে পারতো যে দেখো তুমি এইভাবে করো, তুমি এইভাবে করো। আজকে যে সে এই জিনিসগুলো করে দিল না, এটাতে সে তার নিজের পরিচয়ও দান করলো, আর এটাতে তোমাকেও শিক্ষা দিয়ে গেল যে তুমি ওর মূর্তিটা বা ওর স্বরূপটা চেনো, যে ওর ওই যে একটা মানে মানে কি বলবো একটা ফেস করে আসো ভদ্রলোক, ও ভদ্রলোকের আড়ালেও কত বড় যে একটা নরপিশাচ, নরখাদক, কত বড় যে একটা শয়তান, সেটাও আজকে প্রমাণ করে দিয়ে গেল তোমার কাছে। এই প্রমাণটা তোমার কাছে হওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল। কিভাবে আজকে তোমাদের নগ্ন করে দিল। তোমাদের আত্মীয় স্বজন নেই, তোমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো না, তার জন্য তোমরা কোনো রকমের আপদ বিপদে তোমরা তোমাদের তাদের থেকে হেল্প পাও না। এমনকি তোমার যে বন্ধু, সেই বন্ধুটাকেও পর্যন্ত আজকে ওয়াইটিতে লাইভ করে আজকে বিক্রি করে দিল। আমাদের পক্ষে তো জানার কথা ছিল না, যদি সে ওই রকম লাইভটা না করতো, জানার কথা ছিল, জানার কথা ছিল না, কিন্তু সে বলেছে বলেই আজকে আমরা জানতে পেরেছি। ভাবো তো তাহলে সে কি পরিচয়টা দিল।
তাও আমি বলবো এর জন্য তুমি আর তোমার মা দায়ী। যেইভাবে তাকে পিছনে পিছনে সাবাস সাবাস করেছো, দাদা লাইভ করেছে মা, দাদা লাইভ করেছে বলে বসে গেছিলে, বলেই বসে যেতে, ক্যামেরা খুলেই দাদাকে সাপোর্ট করার জন্য, দাদাকে সাপোর্ট করার জন্য বসে যেতে, বসে যেতে দাদাকে সাপোর্ট করার জন্য। সাথে সাথে মা আর মেয়ে দুজনে জুটি বেঁধে একদিক সময় মা বলছে, এক সময় মেয়ে বলছে। কম করেছো লোকের পিছনে, কম লেগেছো। আজকে বলছো যে এই যে যাদের যাদের নাম তুমি বললে তারা তোমার কে নয়, তারা তোমার শত্রু নয়, এখানে সবাই তোমরা একসাথে সহকর্মী, কারণ এখানে সবাই ভিডিও করে। এই উপলব্ধিটা আগে কেন ছিল না? এই উপলব্ধিটা আগে কেন ছিল না? এতদিন পরে কেন এই উপলব্ধিটা হলো? কারণ তুমি তোমার দাদার স্বরূপটা দেখে নিয়েছো, দাদা কে চিনে নিয়েছো, যে দাদা কত বড় হিপোক্রিট, যাদেরকে দিদি বা বোন বলেছো, যাদেরকে ভালোবাসা ছুঁড়ে ছুঁড়ে দিয়েছো, তারা যে কত বড় হিপোক্রিট। কালকে ওই লাইফটা না হলে তোমার চক্ষু খুলতো না, তোমার চোখ খুলতো না। সেই সেই জন্যই আজকে তোমার এই কথাগুলো বলতে হচ্ছে, সেই জন্যই আজকে তোমার এই কথাগুলো বলতে হচ্ছে। আজকে এতটা রিয়েলাইজেশন হয়েছে, এতটা কষ্ট হয়েছে, এতটা তুমি আবেগপ্রবণ হয়ে গেছো, সেক্ষেত্রে তোমার চোখ দিয়ে জল পড়ছে না, কিন্তু মনের কষ্টের কথাগুলো তোমার মুখ দিয়ে বলছে, মানে বের হতে হচ্ছে। আজকে দাদা এটাও পর্যন্ত বললো মেডিক্লেমের ব্যাপারটাও তোমার জল মেশানো আছে। তারপরেও আবার বললো তোমার পেনশনের টাকাটা কি নব্বই পার্সেন্ট টাকা ভর্তি করতে না করতেই শেষ হয়ে যায়, তুমি লোকের থেকে ভিউয়ার্সদের থেকেও নাকি টাকা চেয়েছো। সেই ক্ষেত্রে অবশ্য তুমি ক্লিয়ার করলে তুমি এই এই পার্সনদের থেকে ফোন করেছো, কারণ এরা তোমার মায়ের সাথে প্রচণ্ড পরিমাণে টাচ আপে ছিল, এদের সাথে তোমার ভালো সম্পর্ক আছে, তার জন্যই করেছো, যাদের যাদের নাম করেছো। এবং ওয়াইটির দাদাকে বলেছো প্রমাণ দিতে যে তুমি আর কাদের কাদেরকে ফোন করে তাদের তাদের থেকে টাকা চেয়েছো। কিন্তু আজকে তো এইরকম হওয়ার কথা ছিল না, বিশেষ করে তোমার সাথে হওয়ার কথা ছিল। তুমি তো সুতপা, তুমি তো সীমার ব্যাপার নিয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে, তুমি তো রিম্পা, তুমি তো দীপ্তিদির ব্যাপার নিয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে। আজকে তুমি সেই জায়গায় সবার কাছে উপভোগ্যর বিষয় কেন হলে? আজকে তুমি একটা লাথের মানে লাত খাওয়ার মতো কেন হলে? দাদা তো লাথি মারলো, দাদা তো সপাটে একটা লাথি মেরে দিয়েছে। হ্যাঁ, এই যে যাদের বলতে ওর কন্ট্রোভার্সি ভীষণ ভালো, ওই দিদির কন্ট্রোভার্সি বাবা ভীষণ ভীষণ ভালো। ওই দিদি এখানে এসে গভর্নমেন্ট হসপিটাল প্রাইভেট হসপিটাল নিয়ে তোমাকে কেন জ্ঞান দিয়েছিল? সে যদি কিছু নাই করতে পারবে সাহায্য তোমাকে, তাহলে তো তার কিছু করা উচিত ছিল না, কোনো কথাই তার ওয়ার্ডই তার বলা উচিত ছিল না। খুব না তেল মারতে, আসলে কি বলতো, তোমরা এইরকম তেল মানে লোকের পায়ে তেল মারাই পাবলিক। তোমাদের কোনো না আছে তোমাদের কোনো স্ট্যাটাস, না আছে তোমাদের কোনো যোগ্যতা, না আছে তোমাদের মানে সমাজে কোনো স্থান। এটা আমি বলছি না, এটা তোমার দাদাই তোমাদের কালকে বুঝিয়ে দিয়েছে। তোমার আর তোমার মায়ের পজিশনটা তোমার দাদার চোখে কি, সেটা কালকে তোমার দাদাই বুঝিয়ে দিয়েছে। দাদাই বুঝিয়ে দিয়েছে যে তোমাদের পজিশন কি।
এত তেল মেরেছো, এত তেল মেরেছো যে কি আর বলবো, দাদা সেই তেলেও পর্যন্ত বিগলিত হয়নি, গলে যায়নি, বরঞ্চ তোমাদের পেছনে সপাটে দুটো লাথি মেরে দিয়েছে। আজকে তোমার মনে হচ্ছে এই সমস্ত কথা, আজকে মনে হচ্ছে দাদা ইনহিউম্যানিটির কাজ করেছে। ভাই কোন দিন দাদা হিউম্যানিটির কাজ করেছে একটু বলো তো ভাই, কোন দিন তোমার দাদা এইরকম হিউম্যানিটির কাজ করেছে? কোনোদিন তোমার মনে হয়? এখন যদি তোমার চোখ খুলে থাকে তাহলে বলো, তাহলে বলো। হুম, এই তো আবার কালকেই দেখলাম, হ্যাঁ রাতের বেলায় তো দেখলাম কমিউনিটি পোস্ট দিয়েছে, আবার সে তোমাকে বিক্রি করবে। যখন সে বিক্রি করছে, দোকান খুলেছে, আবার তোমাকে সে আজকে অর্থাৎ স্যাটারডেতে আবার দুপুর তিনটের সময় তোমাকে বিক্রি করবে, সবাই আবার হুমড়ি খেয়ে যাবে। ভালো লাগছে তো? দেখো কন্টেন্ট করতে, লোককে কন্টেন্ট বানাতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু কারোর কন্টেন্ট হতে কিন্তু কখনোই ভালো লাগে না। এই রকমভাবে নিজের বাড়ির কথা, নিজের পার্সোনাল কথা যদি এই ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বেরিয়ে আসে, কারোর ভাই শুনতেও ভালো লাগে না, কারোর ভালো লাগে না। হ্যাঁ অন্যদের ক্ষেত্রে সেটা মজা তো লাগবেই, তোমার ব্যাপারটা জেনে যাচ্ছে, কিন্তু তুমি যখন সেই ভিডিওটা বা সেই লাইভটা বা সেই কমিউনিটি পোস্টটাই দেখবে তখন তোমার সর্বাঙ্গে জ্বালা করবেই। এটাই স্বাভাবিক, এটাই হওয়ার কথা। আজকে তোমার মনে হচ্ছে যে দাদা তোমাকেও বিক্রি করে দিল। এই দাদাকে তৈরি করেছো তোমরা, তুমি, তোমার মা, এইরকম কিছু কিছু পাবলিক এই তোমার দাদাকে তৈরি করেছো। এখন যখন তোমাদের স্বার্থে ঘা লেগে গেছে তখনই তুমি অমনি ফস করে দাদার এগেনস্টে বসে পড়েছো। এটাই তো হওয়ার ছিল, এটাই তো আমাদের দেখতে হবে। এবং আরও দেখবো আগামীকাল, আরও দেখবো আগামী ভবিষ্যতে আরও দেখবো এইরকম জিনিস। তবে তাতে করেও তোমার কতটা শিক্ষা হলো আমার এখনো পর্যন্ত সন্দেহ আছে বিশাখা তোমার প্রতি। হ্যাঁ তোমার প্রতি এখনো পর্যন্ত সন্দেহ আছে। আর ওই যে আর এক ব্যক্তি আর এক মহিলার নাম করলে না, তিনি যে তোমার খাওয়া নিয়ে তোমার পরিবার নিয়ে কত কথা আমার কাছে বলে রেখেছিল, বাপরে বাপ, কি কটাক্ষ আর কি কটাক্ষ করতো, হি হি করে হেসে হেসে। সেই কথাগুলো না নাই বা বললাম, নাই বা বললাম, কারণ ওই মানে ওরকম ক্র্যাক মহিলার ব্যাপার নিয়ে আমার ভালো লাগে না, কারণ বুদ্ধি তো নেই একেবারে, শিক্ষাও নেই, কোনো রকমের মানে প্রকাশের কোনো ভঙ্গিমাও নেই, কোনো কিছুই নেই। হ্যাঁ শুধুমাত্র বসে যায় খেকি ভণ্ড খেকি অমুক খেকি, আর শুধুমাত্র পুজো পার্বণ নিয়ে যত সব ভুল ভাল বুজুং ভাজুং কথাবার্তা বলতে ওই সমস্ত মানে আজকের মতো দু হাজার পঁচিশের মতো যুগে ওরকম আনসাইন্টিফিক কথাবার্তা শুনতে আমার ভালোও লাগে না, আর আমার আমি তাকে দেখিও না, মানে আমার একদম অসহ্য। কত বছর ধরে চ্যানেল খুলে রেখে দিয়েছে, এখনও পর্যন্ত ওই জায়গায় পৌঁছে রয়েছে। যাই হোক, এটা যার যার ক্যাপাবিলিটি, তো আমি মানে তাকে জাস্ট অসহ্য লাগে। আর আমি তাকে কেন হাত ধুয়ে লেগেছিলাম, সে আমার মাতৃত্বহীনতার জায়গা নিয়ে অনেক কাটাছেড়া করেছে বিশাখা, সেটা তুমিও ভালো জানো। কালকে তুমি তোমার ভিডিওতে আমার নামটা বললে বলে তার জন্য আজকে এই কথাটা তুলতে হলো। কি কি করেছে, এখন যদি তুমি ওই যে চোখের যে পট্টিটা পড়া ছিল সেই পট্টিটা সরিয়ে রেখে যদি এখন বিচার করে, এখন বিচার করে বুঝবে যে হ্যাঁ আমাকেও আমার মাতৃত্বহীনতা নিয়ে যেভাবে কাটাছেড়া করেছিল সেই জন্য আমিও ওর পেছন ওইভাবে লেগেছিলাম। আর আমি তো লাগবই, আমার এই জায়গা নিয়ে যেই বলবে আমি লাগবই, কারণ এখানটায় আমার প্রচণ্ড সেন্সিটিভ ইস্যু। আমি ওয়াইটি থেকে এক টাকাও তুলিনি আর কোনো দিন তুলবও না, ভগবান যেন সেই দিন কোনো দিন আমার না দেখাতে হয়। আর আমি তুলবও না, তুলবও না, একটা টাকাও আমার তোলার দরকার হবে না, কোনো দিন হবে না, না কোনো দিন হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে গেলাম, গ্যারান্টি দিয়ে বলে গেলাম। মরে যাব তবুও ওয়াইটি থেকে আমি একটা টাকাও তুলবো না। তা আমি যেখানে আমার নিজের টাকা দিয়ে আমি ট্রিটমেন্ট করাচ্ছি, আমি অমুক করাচ্ছি তমুক করাচ্ছি, সেখানে আমি তোমাদের মতো কিছু মানুষের কথা আরও আজে বাজে নোংরা টিটকারি টিজ মারা কথাবার্তা শুনবে হজম করে যাব, এটা তোমরা ভাবলে কি করে? এটা তোমরা ভাবলে কি করে? এখন তোমার সবাইকে মনে হচ্ছে সহকর্মী, কেন বসে যাও forty nine forty nine forty nine সীমাদিকে ও ডিজিটাল ভিখারি অমুক তমুক, আজকে তুমি নিজেই সেই ডিজিটাল ভিখারি হয়ে গেলে। কত টাকা কি তুলেছো আমি জানি না, কিন্তু আজকে তুমিও ডিজিটাল ভিখারি হয়ে গেলে। এই সুতপাকে না দালাল ঘোড়ামুখী ঘোড়ামুখী করে তুমি আর তোমার মা কম বলেছো, কম বলেছো। এখন তুমি সেখানে সবাইকে সহকর্মী সহযাত্রী এই রকমভাবে আখ্যা দিচ্ছ। এই ব্যাপারগুলো বেশি একটু হাস্যস্কর হয়ে যাচ্ছে না? নিজেকে একটু বেশি গিল্লির পাত্র টাত্র করে ফেলছো না? তোমার ভিডিওটা দেখে আমার কালকে তাই মনে হয়েছে, তাই আজকে সাত সকালবেলা এই ভিডিওটা আমি করতে বসলাম। এরপর আবার তোমার মা ভালো হয়ে গিয়ে সুস্থ হয়ে গিয়ে আবার ওই রকম চাটন মার্কা ভিডিওই দিতে বসবে আবার। কারণ কি তোমার তোমরা চেঞ্জ হতে পারবে না, তোমরা কোনো দিনই চেঞ্জ হতে পারবে না, আবার তোমরা চাটন মার্কা ভিডিও করবে। অবশ্য কটা লোক দেখবে সেটা পরের কথা, কিন্তু আবার তোমরা ওকেই চেটে চেটে ভিডিও করবে। ছি, আর কিছু বলার নেই। তবে যাই হোক, অবশেষে লাস্ট একটা কথাই বলবো, যা অসুস্থ তোমার মা, তার থেকে বলবো তোমার মা সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুন বা বাড়িতে থাকুন, তোমাদের সাথে থাকুন। কিছু আর বলার নেই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.